আমাদের একটাই আমাদের বক্তব্য, আমরা চাই এর চরম শাস্তি। কোথাও কি কোনো আমাদের মধ্যে কোনো চক্রান্ত ছিল কি? দোষ করবে একজন, তার সাজা পাবে সবাই।
পেহেলগাঁওয়ের ঘটনায় আসবো, যে মর্মান্তিক জঙ্গি ঘটনা ঘটিয়েছে, যে জঙ্গি আক্রমণ ঘটেছে এবং পশ্চিমবাংলার তরতাজা 3টি প্রাণ গেল, গোটা ভারতবর্ষে 27 জনের প্রাণ গেল। এই গোটা ঘটনাকে কিভাবে দেখবেন?
আমি ব্যক্তিগতভাবে খুবই মর্মাহত, গভীর শোকাহত। কোনোভাবেই আমরা এটা বরদাস্ত করতে পারি না, কোনোভাবেই এটাকে আমরা মানতে পারি না। যারা দেশের আমাদের এই সমস্ত আমাদের নাগরিকদেরকে এভাবে যারা আমাদের ঘরে ঢুকে এসে আমাদেরকে মারলো, আমাদের একটাই আমাদের বক্তব্য, আমরা চাই এর চরম শাস্তি, চরম শাস্তি দেয়।
দুটো প্রশ্ন এখান থেকে উঠে আসছে। যখন এই জঙ্গিরা এদের হত্যা করেছে তখন তাদেরকে দেখে নেওয়া হয়েছে হিন্দু কে মুসলিম, এই একটি প্রশ্ন। আর ঠিক ওই সময়ে যেখানে 70 ধারা বিলুপ্তি করা হয়েছে, কাশ্মীরের এরকম একটা স্পর্শকাতর জায়গা, এই বর্বরোচিত ঘটনা যতক্ষণ ধরে ঘটেছে কোনো ফোর্স ছিল না, কোনো পুলিশি ব্যবস্থা ছিল না। এই দুটো প্রশ্ন নিয়ে কি বলবেন?
এইটাই আমার বক্তব্য যে জম্মু কাশ্মীরের মতন একটা অন্তত সেন্সিটিভ রাজ্য, এবং এই রাজ্যে কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল, ভুলে গেলে চলবে না কিন্তু এটা। এর পুলিশ থেকে শুরু করে এর দপ্তরগুলোর সরাসরি কেন্দ্রীয় সরকার কন্ট্রোল করে। কয়েকদিন আগে, গত 22শে এপ্রিল ঘটনাটা ঘটার আগে পার্লামেন্টে দাঁড়িয়ে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন কাশ্মীর পুরোপুরি সন্ত্রাস মুক্ত, জঙ্গি মুক্ত বলেছিলেন।
একদম।
আমি জানি না তার কয়েকদিন পরে কি ঘটলো, যখন দেশের প্রধানমন্ত্রী সৌদি আরবে সফর করছেন, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ শক্তি আমেরিকার ভাইস প্রেসিডেন্ট যখন আমাদের দেশে এসছেন, তখন জম্মু কাশ্মীরের মতো একটা সেন্সিটিভ রাজ্যে, যেখানে আমি শুনেছি, আমি কাশ্মীরে কোথাও যাইনি, কিন্তু আমি আমার বহু বন্ধু বান্ধব আত্মীয় পরিজন গিয়েছেন, তারা আমাকে এটাও বলেছেন, আমার বন্ধু বান্ধব কয়েকদিন ঘুরে এসছেন, তারা আমাকে বলেছেন যে কাশ্মীরের প্রতি 50 ফুট 800 ফুট অন্তর অন্তর নাকি সেনাবাহিনীর লোকেরা পাহারা দিচ্ছে। পাহেলগাঁওয়ের মতো একটা ইম্পর্টেন্ট টুরিস্টদের অন্যতম শ্রেষ্ঠ স্পট, টুরিস্ট স্পট, যেখানে বহু টুরিস্ট যায়, সেখানে নিরাপত্তা নেই, এটা কিন্তু ভাববার বিষয়, এটা ভাববার বিষয়। কেন ছিল না, কেন ছিল না?
এটাও যেমন প্রশ্ন,
আমরা যেমন পুলওয়ামাতে দেখেছিলাম যে ওই রাস্তায় কোন রকম নিরাপত্তা ছিল না, এখানেও দেখলাম কোনো নিরাপত্তা নেই। এটা কিন্তু ভাবতে হবে আমাদেরকে, যথেষ্ট ভাবনার বিষয়। আমি আবার বলছি, কোথাও কি কোনো আমাদের মধ্যে কোনো চক্রান্ত ছিল কি? কোনো কি সর্ষে বুদ্ধ গিয়েছিল? যারা এতক্ষণ ধরে মারলো, মেরে গেল, আর জঙ্গিরা যারা যেসব জঙ্গিরা মারছে, ধর্ম দেখে দেখে মারছে, এত সময় নিয়ে মারছে, তাদের কত বড় সাহস, তারা কতটা সাহস সঞ্চয় করতে পারলে অত সময় ধরে নাম ধাম ধর্ম জেনে মারছে, তারপরেও সেখানে কোনো লোক আসছে না। এটা নিয়ে আমাদের ভাবার বিষয় আছে।
একইভাবে একটা প্রশ্ন উঠে আসছে যে এই যে একটা বিশেষ সম্প্রদায়কে মারা হলো, সেখানে ইসলাম ধর্মের কোথাও গিয়ে একটা কালিমা লিপ্ত হলো না?
ডেফিনেটলি একদম ঠিক। দোষ করবে একজন, তার সাজা পাবে সবাই, কেন এটা হবে? কোন ধর্মে কি বলেছে? কোন ধর্ম তুমি আমাকে দেখাতে পারবে? ইসলাম ধর্ম বলুন, সনাতন ধর্ম বলুন, জৈন ধর্ম বলুন, শিখ ধর্ম বলুন, কোন ধর্মে বলেছে মানুষকে হত্যা করো? সেখানে সবসময় শান্তি, প্রত্যেকটি ধর্মেতে শান্তির কথা বলা হয়েছে, শান্তির কথা বলা হয়েছে। সেই শান্তিকে যারা বিঘ্নিত করে অশান্তি করছেন, তারা আজ যাই হোক না কেন, তারা কোনো ধর্মের লোক হতে পারে না। তারা সমাজ বিরোধী, তারা টেরোরিস্ট, তাদের কোনো ক্ষমা নেই, তাদের একমাত্র মৃত্যুদণ্ড, তাদের একমাত্র শাস্তি।
ঠিক এই জায়গা থেকে একটা প্রশ্ন আপনার কাছে রাখবো যে ঘটনা ঘটেছে, ওয়াকফ বিল নিয়ে একটা সমস্যা চলছে গোটা দেশ জুড়ে, তার মধ্যে পেহেলগাঁওয়ে এরকম একটা ঘটনা ঘটলো। এই দুটি ইস্যু নিয়ে গোটা রাজ্যে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে পাকিস্তানি পতাকা পোড়ানো হচ্ছে এবং উগ্র ভাষায় যে আন্দোলন করা হচ্ছে, এটাকে আপনারা সমর্থন করেন? এটা কি ল অ্যান্ড অর্ডার কোথাও গিয়ে ভাঙার সুবিধাবাদী হয়ে যাচ্ছে না?
আমি তো বলছি, দেশের মধ্যে যেভাবে এই ওয়াকফ বিল, তার আগে তিন তালাক, আবার ইউনিয়ন সিভিল ইউসিসি যেটা বলা হচ্ছে, সিভিল কমন যেটা বলা হচ্ছে, অভিন্ন দেওয়ানি বিধি,
হুম হুম
এই যে একটা সম্প্রদায়কে টার্গেট করে যেভাবে কেন্দ্রীয় সরকার এগুলো নিয়ে আসছে, অলরেডি একটা তো বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। তা সেটাকে আটকাতে গেলে যে ধরনের শাসন ব্যবস্থাটা রাখা উচিত, তারাও কিন্তু চাইছে, তারাও আমার মনে হয়, কারণ আমার নিজস্ব ব্যক্তিগত মতামত, তারাও চাইছে এটা এইভাবে একটা হাওয়া তুলে দাও, আওয়াজ তুলে দাও, এরা নিজেদের মধ্যে দাঙ্গা ফাসাদ করুক, এরা লড়াই করুক, মানুষের যে নিত্য প্রয়োজনীয় যে দাবি, তাদের বাসস্থান, তাদের অন্ন, তাদের চাকরি, তাদের এসবগুলো মানুষকে এখন কিন্তু পিছনে চলে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি শুধু হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, যেটা অত্যন্ত আমাদের দেশের মধ্যে বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য কথা আমাদের বলা হয়, সেটা আমাদের বহু সময় আমাদেরকে যুগ যুগ ধরে আমাদেরকে এসছে। এই ভারতবর্ষ এমন একটা দেশ যারা যেখানে সমস্ত ধর্মের মানুষ মিলেমিশে একাকার হয়ে বসবাস করে, সেখানে এই ধরনের অরাজকতা, এই ধরনের বিশৃঙ্খলা সরকারের পক্ষ থেকে যদি কিছু স্পন্সর করা হয় বিভিন্ন রকম আইন নিয়ে এসে, তার জন্য সে ধরনের পরিকাঠামো তৈরি করা দরকার সেটাকে রক্ষার জন্য।